আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই গরমে মনের শান্তি এবং প্রশান্তির জন্য আমরা এক গ্লাস শরবত খেতেই পারি, আর সেই শরবতটা যদি হয় বেলের তাহলে তো কোনো কথাই নেই। এই গরমে বেলের শরবতটা যেমনই হেলদি তেমনই পুষ্টিগুণে ভরা। এই বেলের শরবতটা গরমের প্রশান্তি দেয়, তাই আমরা এক গ্লাস বেলের শরবত খেতেই পারি। এই বেলের শরবত তৈরি করার জন্য আমি এখানে একটা বেল নিয়ে নিয়েছি, অবশ্যই পাকা বেলটা নিতে হবে। আমি বেলটাকে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। এবং ভিতরের হলুদ অংশটা আমি একটা চামচের সাহায্যে বের করে একটা সাইডে রেখে দিচ্ছি। আমার সবটুকু বেলের শ্বাস বের করে নেওয়া হয়ে গেছে। বেলের মধ্যে বিচি আছে, চাইলে আপনারা এই বিচিটাকে স্কিপ করতে পারেন, তবে আমি সব কিছু মিক্স করেই বেলের পিউরিটা তৈরি করব। আর বেলের পিউরি তৈরি করার জন্য আমি এখানে পানি অ্যাড করছি। পানিটা আমি অল্প অ্যাড করছি, পরে পানিটা একটু বেশি করে দিব। পানি দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। এটা অবশ্যই হাতের সাহায্যে চটকাবেন। চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে শরবতটা খেতে একটু তিতো হয়ে যাবে, তাই চেষ্টা করবেন হাত দিয়ে চটকিয়ে নিতে। হাত দিয়ে চটকাতে চটকাতে একসময় দেখবেন আঁশগুলো, বেলের পিউরিটা আলাদা হয়ে গেছে এবং আঁশগুলো আলাদা হয়ে গেছে। হাতের সাহায্যে আঁশগুলো বের করে নিতে পারেন। যদি মনে হয় আঁশটা বেশি আছে তাহলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। আমার মনে হচ্ছে আঁশটা একটু বেশি আছে, তাই এজন্য আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এবার ছেঁকে নেওয়া হয়ে গেছে, পিউরিটা রেডি হয়ে গেছে। বেলের পিউরিটা অনেক ঘন হয়েছে, এজন্য আমি এখানে আর একটু পানি ব্যবহার করছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা যেহেতু বেল মিষ্টিই হয়, এজন্য চিনির পরিমাণটা কম বেশি করে দিতেই পারেন। আমার বেলের শরবতটা রেডি হয়ে গেছে, আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। এই বেলের শরবতটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, চটজলদি করে নেওয়া যায়। তাই চেষ্টা করবেন এই গরমে দিলটাকে একটু ঠান্ডা করার জন্য এক গ্লাস শরবত তৈরি করার, কারণ এখন বেলের সিজন, মোটামুটি বেল ভালোই পাওয়া যায়। অবশ্যই চেষ্টা করবেন এক গ্লাস বেলের শরবত তৈরি করার। আমার এই ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।